এক এক দেশের এক এক বাইল মুরগি রানদিলে হয় ডাইল। হাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। তো আমরা তারপরের দিন একটা বাড়িতে হলো একটা মৃত্যুবার্ষিকীর অনুষ্ঠান ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। তো দেখেন আমরা রেডি হয়ে একদম বের হয়ে চলে আসছি সে অনুষ্ঠান বাড়িতে। আমরা সবাই মিলে চলে আসছি যে কীভাবে খাওয়াইতেছে এবং কেন বললাম যে এক এক দেশের এক এক বাইল মুরগি রানদিলে হয় ডাইল। তো ওই দেশে হলো মানে ওই ডিস্ট্রিক্টে হলো তারা ডাল আর মাছ দিয়া খাইতে বেশি পছন্দ করে। এই যে আমাকে মুগের ডাল আর মাছের মাথা দিয়ে দিল, এক পিস মাছ দিল, এটাই তাদের মেইন খাবার ছিল। তো খাওয়া শেষ, তো আমাদের হলো তারপরে দিছে হলো এই যে দেখেন মিষ্টি দই। তো ওখানকার অন্য অন্য খাবারও খায়, কিন্তু এই খাবারটা নাকি তাদের অনেক বেশি পছন্দ এইভাবে খাওয়াটা। তো আমিও খাইলাম, নতুন একটা মানে খাওয়ার অভিজ্ঞতা হইলো। তো আমাদের খাওয়া শেষ, আমরা হাত মাত ধুয়ে আবার সে অনুষ্ঠান বাড়ি থেকে বের হয়ে আরেকটা বাড়িতে গেলাম। এই যে ওই বাড়িতেও দেখেন ছোট ছোট আম গাছ, ছোট ছোট আম ধরে আছে। বাবু আবার গরুর সাথে দুষ্টামি করতেছে, মানে ও তো কোনো দুষ্টামি না করলে আর ভালো লাগে না। আর আবার যাইতে যাইতে দেখি যে গাড়িতে যায় বসে পড়ছে, ও ও নাকি ড্রাইভার হবে দেখেন। তো আমরা আবার সেখান থেকে হলো একটু চকে নামি, ঠিক আছে। চকে হাঁটতে হাঁটতে অনেকটা দূর আমরা চকে যাই, চকে না গেলে তো ভালো লাগতেছে না, এত সুন্দর এত সুন্দর দৃশ্য। তো আমি আবার আগে আগে হাঁটতেছিলাম, তো বাবুর বোন আবার ভিডিও করতেছিল। তো আমি বলতেছি যে কিভাবে ভিডিও করবা, ও পারে না, ঠিক আছে। তারপরে আমি শিখে শিখে দিতেছিলাম যে কিভাবে ভিডিও করবা, তো ওভাবেই ও ভিডিও করতেছিল। তো আমি ধান খাতের মাছ মাঝখান দিয়ে আর হলো ভুট্টা, ভুট্টা আর ধান দুই ক্ষেতের মাঝখান দিয়ে আইল দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক দিন পর এমন একটা অভিজ্ঞতা হয়েছে, প্রায় দশ বছর পর মনে হয় আমার এরকম অভিজ্ঞতা হয়েছে। যাইয়া দেখি যে সূর্যমুখী ফুল, I mean sunflower, তো অনেক সুন্দর লাগতেছিল দেখতে যে দেখেন। তো এখান থেকে তো এখন তো সূর্যমুখী মানে সানফ্লাওয়ার অয়েলও হয়, এটা দিয়ে এখন অয়েলও খায়। তো এই যে আমি আবার একটু ঢং করতেছি, ভাইরে ভাই ঢং না করলে কি ভালো লাগে আপনাদের সাথে বলেন, সে দুটো ঢং করে আবার বের হয়ে যেতেছে দৌড়াইয়া। দেখেন অনেক সুন্দর লাগতেছে ভিউটা, এত সুন্দর লাগতেছে, মন ভরে গেছে এগুলা দেখে ভাইয়া। তো কি বলবো। তো আমরা ওখানে আসার পর বাবুর আব্বু আবার বাবুর একটু গাছে উঠাই দিল, আবার গাছে ওঠার জন্য একটু বায়না ধরতেছিল। আর লাঠি আমি ক্যামেরা করতেছি দেখে কয় তোমাকে লাঠি দিয়ে পিটাবো, লাঠি দিয়ে পিটাবো। আমি কি ঠিক আছে পিঠাও, তুমি ওখান থেকে পিঠাইতে পারবা কি না? কয় না তুমি কাছে আসো তাহলে তোমার পিঠামো। এরকম দুষ্টামি করতেছিল আমার সাথে, ওরা আর আমার সাথে সারাক্ষণ বাইজেই থাকে। তা আমি অনেক ব্যথা পাইতেছি ব্যথা পাইতেছি, আমাকে নামাও নামাও এরকম বলতেছিল। একটু মোটা সোটা না, উঠতেও পারতেছে না, এই জীবনের প্রথম এরকম গাছের ডালে উঠছে। তো আমরা ওখান থেকে একটু বাজারের ভিতরে আসলাম, ওখানে আবার একটু ঝালমুড়ি খেতে চাইলাম, ঝালমুড়ি দেখে ঝালমুড়ি খেতে মন চাইলো। একদম দেখেন বেশি করে মরিচ, গরম আর জাল একদম দুইটা একসাথে হয়ে গেছে। তো অনেক মজা লাগছে। খাওয়ার পর আমরা আবার বাড়ির রাস্তায় ফিরতেছিলাম, ফেরার পথে দেখি বড়ি গাছে কুচিল্লা গাছ ধরে আছে, কেউ বলে কুচিল্লা, কেউ বলে মুসিল্লা, এটা হলো আমরা বলি কুচিল্লা গাছ।
তো এই যে বাবু আমাদের পিছনে পড়ে আছে, আমি যাবো না তোমরা যাও, আমি কই যাইও না। আবার এখানে এই যে দেখেন ব্যারন গাছ, ব্যারন ব্যারনের ফল থেকেও মনে করেন যে তেল হয়, এটা মানে ক্যাস্টর অয়েল অয়েল হয়। এই যে ব্যারন গাছ বলি আমরা, তো কে কে গাছ বলেন এটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ওখানে আমি আরেকটা দৃশ্য দেখছি যে সব জায়গায় শুধু ভুট্টা খেয়ে তার ভুট্টা ক্ষেত দেখেন, ওই যে দেখতেছেন এটা হলো ভুট্টা, ভুট্টা ক্ষেত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।